নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আমি পিন্টু দা আর আপনারা দেখছেন Pintu mundari vlog. তো বন্ধুরা, আজকে আবারও ঘুরতে ঘুরতে আমি চলে এলাম মঙ্গলবারের ফেকো হাট। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই যে মোরগটা খুব সুন্দর একটা মোরগ। আর বন্ধুরা, বেশি কথা বলবো না, আপনারা ভিডিওটার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। পুরো হাটটা আমি আজকে ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। চলুন তাহলে। আরেকটা আমি এই যে আপনাদের দেখাচ্ছি, দেখুন লাল কালারের মোরগটা, অনেক বড় সাইজের মোরগ, প্রায় পাঁচ কেজি মতো ওয়েট হবে আমি জিজ্ঞাসা করেছিলাম। আর এটা বাদেও আমি অনেক মুরগি আপনাদের দেখাবো, আপনারা ভিডিওটার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন বন্ধুরা।
তাহলে ওই ওইরকম ওইখানেই পড়ে যাবে। আর পায়ের গায়ে লোম ওইখানেই পড়ে যাবে, সাদাটা বেড়ে যাবে। মারিনি, আমি কাছেই রেখেছি, মরতে দেয়নি।
হ্যাঁ, নব্বই যদি বাকো কাটা ᱠᱟᱴᱟᱜ ᱟᱠᱚ᱾
তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটা মোরগ দাঁড়িয়ে আছে, এর কাছাকাছি আরো কয়েকটা মোরগ আছে, সেগুলো আমি আপনাদের দেখাবো। আর মালিক সামনে নেই, কোথায় গেছে আমি দেখতে পাইনি। তো মোরগগুলো আমি আপনাদের দেখাই, দেখুন আপনারা। এটা আর একটা মোরগ, এটা বাদেও আরো ওই দূরে কয়েকটা আছে, আপনারা দেখতে থাকুন ভিডিওটার সঙ্গে। এই যে এটা একটা দেখুন, এগুলো সব পাঁচের উপরে বলছে রেট আছে। আর এই যে এটা, এটা একটু কম আছে, এটা আপনার সাড়ে তিন হাজার টাকা আছে। আর বাকি এই যে এটা, এটা আপনার সাড়ে পাঁচ হাজার টাকা আছে।
কি দাম, কি দাম আছে দুটা?
তো আপনারা দেখতেই পাচ্ছেন।
জোড়া আছে দু হাজার। দু হাজার।
দুটোই নিলাম পনেরোশো, দুটোই।
এটা সাড়ে বাচ্চারা না?
এটা খাওয়া, এটা খাবে।
গা কাটে দেখি, গা কাটে, গা কাটে।
হ্যাঁ,
এর ওজনটা এখন কত মতো হবে?
এটা ওজন মোটামুটি ছ কিলো সাত কিলো হবে বড় হলে।
কাকা কিরকম রেট আছে কাকা? কাকা কিরকম রেট আছে?
বাইশশো বাইশশো জোড়া।
মানে জোড়াটা আর কি।
এইগুলোর মধ্যে যেটা
এগুলো বাইশশো, ওইগুলো হাজার না? এগুলো বাইশশো, এগুলো হাজার। এটা সবগা তোমার? এটা সবগা তোমার? সেটা সব
ঠান্ডা খুঁজে মুরগি খালি ঠান্ডা।
খরা লাগাটা না?
এ ভাই ফ্রিজ নিয়ে আসতা।
এ মালটা কি তোমার?
না
কোথাকার? এটা কি দাম আছে কাকা? তিন হাজার। আজকের ইয়েটা দিকে খারাপ, আজকের বাজার খারাপ হয়ে গেছে।
কত দিবে? পঁচিশ।
তাই বাহ।
কোনটা নিতে গুটাই এখন তো অনেক খদ্দের আছে সব। হ্যাঁ গুটাবার
ওটা ছাড়া বাচ্চাই দিয়েছিল। হ্যাঁ বড়টা সেটাও বলতে পারি, বড় লে নিয়ে যাই।
বুঝলে? কি
না নিয়ে যাই।
সাড়ে তিন। এই যে কাটি।
হুম বেশ, সাড়ে তিন।
এই হচ্ছে নিয়ম।
এই হচ্ছে না, এই তো হয়ে গেল।
হ্যাঁ ভাই, আরো কমার আছে, কমার আছে।
দাম
দুটোই সাড়া নেই কত?
ওটা পাঁচ,
বড়টা পাঁচ হাজার।
দুটোই সাড়া। সেটা কিরকম রেট আছে দুটো? সাড়ে চার।
আচ্ছা আর একটা বড় চিনি দেখতো।
সাড়ে চার, দুটোই সাড়া, খালটি নেই না। আর এটা পাঁচ, মানে এই মানে দুটো না একটা? আর আর কান্টিটা?
এটা আড়াই, এটা দু।
হুম বাবা। আচ্ছা, সাড়াটার প্রায় দশ মাস মতো বয়স হয়ে যাবে না?
না না অত হবে না, সাত আট মাস হবে।
কত? সাত আট মাস না? দাম আছে না?
পঁয়তাল্লিশশো টাকা পিস।
কত?
পঁয়তাল্লিশশো পিস।
পঁয়তাল্লিশ। মানে ভিতরে একটা আছে আর কি।
পিস
ডিম দেওয়ার এখনো বয়স হয়নি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তুমি কবে আসবো?
ডিম দেওয়ার তো হয়নি এখনো।
আগের মাসে আসবো যে?
ডিম দেওয়ার এখনো হয়নি না?
এখনো হয়নি, দেরি আছে। কত করে?
আর কম দিন, আর আর কম দিন, বেশি বলছে, আরো বেশি দিন।
না, দাম ঠিক আছে, দাম বেশি বলছে।
আর এই যে দুটো আপনারা কালটিকে দেখতে পাচ্ছেন, এই দুটো কালটির দাম আছে তিন হাজার টাকা।
ওখানে চার কিলো ওজন,
বর্তমান
এগুলো হচ্ছে ব্ল্যাক পেটের কালটি।
এটা কত রেট রাখছো দিনে?
সাড়ে পাঁচ। না না, দশ মাস। হ্যাঁ, কত দাম? সাড়ে পাঁচ।
বিশাল বিশাল টাকা,
হ্যাঁ,
পঁচিশশো টাকা জোড়া।
পনেরোশো।
চার কিলো
ঠটটা ঠটটা ঠটটাও দেখো, ঠটটাও দারুণ আছে।
শোতিনেক না, এই তো বাবার নিলাম দুই চারটা, ওইটাই তো শেষ হয়ে গেল। এটা এই সোনাটা দেখছি, ওই জন্য তো গোটা ঘুরঘুর করছি, এটা নিতে হবে।
কোনটা একদম খাই
কে আমি?
হ্যাঁ,
না তো।
কত মোটা দেখতে, মানে ব্যাগ ধার করে ওরা কাটকায় খাওয়ালে খাওয়াক, নাইলে
তুমি তো কথা বলছো না কাকু, নিয়ে নেবো আমি। কথা বলছো, আমি তো তুমি পঁয়তাল্লিশশো চার হাজার পাঁচশো বললে।
একা কার?
এটা আছে বসেন ভাই,
একদম পুরো ব্ল্যাক।
ব্ল্যাক থাকে।
কিরকম জোড়া কয়টা? পাঁচ হাজার। জোড়া পাঁচ হাজার টাকা। জোড়া পাঁচ হাজার।
আন্ধ্রা থেকে পাইতে আর বেশি দাম।
তার পা, তার শরীর, মুখ, চোখ সব কালো।
আন্ধ্রা
কি দাম আছে সাড়াটা?
আমি কিনছি দাদা।
ও কিনেছ? কি দাম?
কত কত নিছো? পাঁচ হাজার সাতশো।
সাড়াটা ইয়েটা ভালো, ফিটিংটা ভালো।
বেটিংটা ভালো। আন্ধ্রা খাইতে আর।
তোর কত রে?